তো হ্যালো বন্ধুরা, আজ এখন বাজে সকাল সাতটা। এখন আমি স্কুলে যাব। আজকে আমার খুব ঠান্ডাও পড়েছে, স্কুলে গিয়ে অনেক কষ্ট।
বাবান সাবধানে যাবে।
আচ্ছা চল চল, টাটা।
টাটা
আস বাবা এসো, বাবা এসো।
Tata. Good morning everyone. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডাতে? তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমার ছেলে স্কুল চলে গেছে। ওকে সকাল ছটায় উঠে টিফিন করে দিয়েছি, সাতটার মধ্যে বেরিয়ে গেছে। ওকে রেডি করতে হয় আমাকেই, তো এর জন্য আমাকে একটু সকাল সকালই উঠতে হয়। উঠে ওকে টিফিন করা, ওকে রেডি করা, তো রেডি করে ওকে সাতটার মধ্যে ছেড়ে দিতে হয়। তো ও চলে গেল স্কুলে, আর এখন আমি যাব আজকে তাড়াতাড়ি রান্না করতে, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের হচ্ছে অপারেশন হবে। তো সেখানে অপারেশনে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা আর ননদ থাকবে, না ননদ আর আমার হাজব্যান্ড ওরা দুজনে মিলে নিয়ে যাবে। তো আমাকে রান্নাবান্না করে দিতে হবে। তো এক্ষুনি বেরোবো আমি ওদেরকে রান্নাবান্না করতে। তো এখন যাবো, ওরা দুটো ভাত খাওয়া দাওয়া করে যাবে, একটু ভাত খাবে, ভাত ডাল আর একটু আলু সিদ্ধ কিংবা আলু ভাজা যা হোক কিছু একটা করে দেবো। তো এটা করে দেবো, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তারপরে গিয়ে আমি আসতে দুপুরে রান্নাবান্না করবো। তো দেখো বিছনা টিছনা কিচ্ছু ঠিক করিনি, বাবান চলে গেল, আর আমি বিছনাটা ভাবছি পরে করবো, কারণ আমি না বাবান চলে যাওয়ার পর একটু পাটা গরম করছি, যেহেতু আমার ঠান্ডায় অ্যালার্জি আছে, একটু কষ্ট হয় আমাকে শীতের মধ্যে। তো এখন বিছনাটা তুলবো না আমি, ওরা যখন বেরিয়ে যাবে তারপরে এসে কিছুক্ষণ পাটা একটু গরম করবো লেপের মধ্যে এসে। তো এর জন্য এখন বিছনাটা আমি ঠিক করছি না। তো চলো আগে গিয়ে ভাতটা বসিয়ে দিই, কারণ অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, আমার ভাতটা করতেও সময় লেগে যাবে। তো রান্নাটা বসিয়ে দিই আগে, চালটা ধুয়ে নিয়ে আগে আগে ভাতটা বসিয়ে দেবো, তারপরে গিয়ে ডালটা বসাবো। তো ভাতটা বসিয়ে দিলাম, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। এখন যাবো ডালটা বসাতে।
আর এই দেখো মেথির জলটা আমি দিয়েছি একটু গরম করার জন্য হাঁড়ির ভেতরে। এত পরিমাণে ঠান্ডা জলটা, যার জন্য একটু গরম করার জন্য আমি জলটা দিয়ে দিয়েছি হাঁড়ির ভেতরে গ্লাস সমেত, যাতে জলটা একটু গরম, একটু অনুষা গরম ভাব থাকে। আর এই জলটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম মেথির জল, এত ঠান্ডা, একটু গরম না হলে খেতে পারবো না। তো মেথির জলটা বেশ অনুষা অনুষা গরম হয়েছে। আর সকালবেলা খালি পেটে মেথির জল খাওয়াটা সত্যি খুব উপকারী। এই দেখো হালকা হলদে ভাব, খুব একটা হলদে না, হালকা একটা হলদে ভাব থাকে। আর তেতেও হয় না জলটা, খুব ভালো আমাদের হেলথের জন্য, ডাইজেশনের জন্য খুব ভালো একটা উপকারী সকালবেলায় মেথির জল। হ্যাঁ, তো ওদের জন্য আমি ভাত আর আলু সিদ্ধ একটু বেগুন ভাজা করে দেবো, ওরা খাওয়া দাওয়া করে যাক, তারপর দেখি কি রান্না করবো। আর দাঁড়াতে পারছি না এখানটা একদম।
বসে আছি।
আমার শাশুড়ি মা আর বর খেতে বসে গেছে, তো এনারা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বে।
না, কাজে যাবে না, ছুটি তো সোমবার তো। দাও খাইয়ে দি দাও।
ওরা সবাই মাত্র বেরিয়ে গেল, আর এখন ঘর ফাঁকা হয়ে গেছে, ছেলে স্কুল চলে যাচ্ছে, ওরাও বেরিয়ে গেল। এখন আমি বাড়িতে একা আছি। I hope কি ভালোভাবে অপারেশনটা হয়ে যাক, একটু টেনশন লাগছে, তো কোনো ব্যাপার না। আমি এখন রুটি করে নিই, ছেলেটা এসে আবার রুটি মুটি খাবে, ও আসবে সে একটা সময়, এসে দুপুরবেলা রুটি খাবে। তো এই জন্য এখনই আমি রুটিটা করে রেখে দেবো, কারণ দুপুরে আমার একদম টাইম হয় না রুটি করার। তো চলো রুটিটা করে নিই। জিমে এনাকে এখন আমি এনার পেছন পেছন যাচ্ছি পৌঁছাতে। কি করছি?
সামনে সামনে যাও, সামনে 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 যাও।
আলে পেছন পেছন যেও না, সামনে সামনে যাও। কথা ট্যালেন্ট আছে এখনকার দিনের বাচ্চাদের,
Talent, I am a talented boy.
ট্যালেন্টের বয়। কটার সময় আসবি?
আমি এই তো কই চারটে দশে বেরিয়ে যাবো। চারটে দশ, চারটে
আড়াইটা বাজে, তাহলে জিম করবি তাহলে কতক্ষণ?
এই কই এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা এসে না, দেড় ঘন্টা এনাফ হয়, এনাফ এনাফ থেকেও এনাফ।
তাই
আর দেড় ঘন্টা করবো, চারটে দশে বেরিয়ে যাবো। দুই চারটে চারটে বাজে।
এত কথা বলতে পারে, কথার সাগর। এসেছে ছাদে জামা কাপড়গুলো তুলতে, ছেলেটাকে তো জিমে পাঠিয়ে দিলাম, এখন আর টেনশন নেই। ও আস্তে আস্তে সে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজবে। এগুলো পরে ধুয়ে দিয়েছিলাম, শুকোয়নি ভালো। যেগুলো শুকিয়ে গেছে এই রোদ থাকতে থাকতে না তোলা হয় না, এগুলো সব ঠান্ডা, আবার সে একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। এখন ভাবলাম রোদ থাকতে থাকতে সব জামা কাপড়গুলো তুলে দিই।
আরে ঠান্ডাও লেগে গেছে ভালো রকমের। সকালবেলা আজকে উঠেছি অতটা সকালবেলা, ভিজে ভিজে লাগলো মনে হচ্ছে। কিছু কিছু জামা কাপড় কালকেকার জামা কাপড় এখনও শুকোয়নি, আজকে হালকা তাও একটু একটু রোদটা দিয়েছে। ছেলেটার এই মোটা মোটা প্যান্টগুলো একদম শুকোতে চায় না। হুম, তো এখন হচ্ছে চা খাওয়া। এখন বাজে পাঁচটা, আর আমার ছেলে জিম থেকে এসে কাঁপতে কাঁপতে এসে বলছে, মা আমাকে একটু চা করে এনে দাও, একটু চা না খেলে ভালো লাগছে না। তো একটু গরম গরম লিকার চা, আদা দিয়ে লিকার চা করলাম, এই দেখো। আর সত্যি এই ঠান্ডাতে গরম গরম আদা দিয়ে লিকার চা ভালোই লাগে। দুধ চার থেকে আমার মনে হয় আদা দিয়ে লিকার চাটা বেশি বেটার লাগে। তো ভালোই লাগছে গরম গরম চা। দেখো ধোয়া উঠছে চায়ের। আর আমার বড়মশাই চলে এসেছে। আজকে আমার শাশুড়িমায়ের অপারেশন হয়নি, ডাক্তার আজকে অবজারভেশনে রাখবে সারাটা রাত, কালকে অপারেশন দেবে, করাবে। তো কটার সময় হবে সেটা এখনও বলেনি, পরে বলবে সেটা ডাক্তার ফোন জানাবে সেটা। তো আমার বড়মশাই বাড়ি চলে এলো, বললো যে ওখানে যেহেতু বোন আছে দুজনকে থাকতে দেবে না, মেয়েদের ওয়ার্ডে তো ছেলেদের অ্যালাউ নেই, তো এর জন্য আমি চলে এলাম। তো চলে এসেছে, কালকে যাবে আবার সকাল সকাল। আর ইনি পড়াশোনায় এত মত্ত যে চাটা খাওয়ার মতো সময় নেই। চাটা খা রে, চাটা এনে রেখে দিয়েছি কখন থেকে, চাটা ঠান্ডাও প্রায় হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে পড়াশোনা কর।
ধরে রাখো, আবার ঠান্ডা হয়েছে কিনা ধরে দেখো।
ঠান্ডাতে শীতকালে কতক্ষণ লাগে চা দেখ দেখেছি ধরে
হুম, ধরে রাখো, আবার ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
চা দেখতে দেখতে ঠান্ডা হয়ে যায় ঠান্ডা এই শীতে।
ঠান্ডা চাই ভালো লাগে।
দেখা এই দেখো আমার বড় মশাই আজকে রান্না করছে, তরকারি আর রুটি বানাচ্ছে, ঠিক আছে?
হুম
এতটা আমাকে হেল্প করে, সারাদিন কাজকর্ম করে এসে আবার আমাকে রুটিও বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, thank you thank you
hmm hmm thank you thank you thank you.
দেখ thank you বলছি, দেখো অনলাইনে তোমাকে সবার সামনে আমি thank you বলছি।
আচ্ছা, thank you.
আর এই রুটিগুলো হচ্ছে ওটসের রুটি, আমার ছেলের জন্য হচ্ছে এই রুটিটা। তো আমার ছেলে ওটসের রুটি খায়, তো সেটাই আমার বর বানাচ্ছে, আর আমি বাদ বাকি রুটিগুলো বেলে নিই।